কি ভাই কি করতেছেন?
ভাই আলমিরা ক্যাবিনেট নিয়ে আসছি, আজব এক ক্যাবিনেট।
ওরে ভাই এরকম ঘুরতেছে?
হ্যাঁ হ্যাঁ রোবোটিক সিস্টেম তো ভাইয়া,
আরে চমৎকার, আসলেই তো ভাই একবার দেখে আলমিরা মনে হইতেছে।
আলমিরা ক্যাবিনেটই এটা।
ভাই এটা কি কেবিনে?
এটা cabinet, kitchen cabinet, kitchen cabinet.
Kitchen cabinet? দরজাটা খুলেন তো ভাই।
হায় রে ভাই, জাদু দেখবেন,
ও রে আসলে মানে কোরবানির সামনে কত বড় বড় দেখেন হাড়ি পাতিল কিন্তু ভিতরে কিন্তু রেখে দেওয়া আছে, মানে মা বোনদের অগোছালো দিন শেষ।
আস্ত গরু এটার ভিতরে ঢুকে যাবে, কোরবানের আস্ত গরু এটার ভিতরে ঢুকে যাবে, একেবারেই শেষ। আর এই তাকটা বড়, এটার মধ্যে আপনি ওভেন রাখতে পারবেন ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আমি দেখাইয়া দিচ্ছি, এই যে ওভেনের জন্য ফোল্ড করা আছে, বুঝছেন?
চমৎকার দেখেন। হুম হুম, ওয়াও,
এই যে দেখেন, তারটা এখান দিয়ে ঢুকিয়ে দিবেন, এই মাঝখানে তাকে আপনি ওভেন রাখবেন।
সম্পূর্ণ মেটাল।
মেটাল, সম্পূর্ণ মেটাল, শুধু সামনে হলো অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু কিচেন ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই কয়টা আছে আপনার কাছে মডেল?
আমার কাছে মডেলের শেষ নাই, আপনি তো দেখতে দেখতে আপনি বিরক্ত হয়ে যাবেন।
আরে বাপ রে বাপ, ওরে ভাই মানে এত বড়, চমৎকার দেখেন।
এটা বড় সাইজটা, বিগ সাইজ। এই যে দেখেন, পুরা কিচেন আপনার এটার ভিতরে ঢুকে যাবে।
ওকে ওকে ওকে, আচ্ছা ভাই এগুলো কিসের মধ্যে?
এগুলো হলো মেটাল বডি, কার্বন স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জংমরিচা।
এটার উপরে মানুষ উঠে বসে থাকতে পারবে, এত হেভি দিছে। এটার পিছনে যে বিট দিয়ে দিছে দেখেন, সম্পূর্ণ বিট করা আছে, যেন আপনার হলো নিচের দিকে ডেবে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা এগুলোর সাইজটা বলে দিবেন।
এটার সাইজটা আমরা আপনার হলো হোয়াটসঅ্যাপে বলে দিব।
ওকে, ওরে ভাই আরো একটা।
এরপরে ওভেন ক্যাবিনেট চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম হুম হুম, ওরে চমৎকার, কি হারায় গেল, চমৎকার। ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা ডাবল তাকের, আজীবন গ্যারান্টি, আজীবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজীবন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
আজ।